সোহরাওয়ার্দী উদ্যানে একটা সুন্দর দৃশ্য আমরা দেখলাম, নতুন বাংলাদেশের আর এক প্রতিচ্ছবি, যেখানে বিএনপি, জামাত, ডান বাম সকল নির্যাতিতরা এক কাতারে, তরুণ শিক্ষার্থী, বয়স্ক বৃদ্ধ সবাই, বিশেষ করে নির্যাতিতরা এখানে এসেছেন, মজলুমের শিকার মজলুম জনগোষ্ঠী এখানে এসেছেন। আহ ঐক্যের একটা চমৎকার দৃশ্য, সেখানে অনেক কথা বলা হয়েছে, অনেক ঘটনা আমরা দেখলাম। মজলুম পরিবারের সন্তানেরা কথা বলেছেন, মায়ের ডাকের আয়োজনে এই প্রোগ্রাম বা সমাবেশ হয়েছে। কিন্তু মজার বিষয়, সেখানে বিএনপিও ছিল, জামাতও ছিল। জামাতের বড় বড় নেতারা, সেক্রেটারি জেনারেল থেকে শুরু করে শফিকুল ইসলাম মাসুদ, রেজাউল করিম, আরো অনেক বড় বড় নেতা, বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতাও ছিলেন, শিবিরের ছেলেরা ছিল, বিএনপির মঈন খান থেকে শুরু করে আরো অনেকেই ছিলেন। কি সুন্দর একটা ঐক্যের দৃশ্য, সবাই পাশাপাশি বসে আছে, সবাই বলছে যে আমাদের রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, কিন্তু আমরা মজলুম, এই প্রশ্নে আমরা সবাই এক। কিন্তু এই সুন্দর দৃশ্যেও বিএনপি খুশি নয়। কেন খুশি নয় এটা একটু বুঝিয়ে দিই। বিএনপি প্রতিনিধি দল পাঠিয়েছে এটা ঠিক, আর ওখানে কথাবার্তা যা হয়েছে, অনেকেই বিএনপিকে ইঙ্গিত করে নানান কথাবার্তা বলেছে, আওয়ামী লীগ পুনর্বাসন করতে চাই, এইসব ইশারা ইঙ্গিত দিয়েছে, এটা তো আছেই। তাছাড়া বিএনপি খুশি নয় তার কয়েকটা প্রমাণ আপনাদের দেখাই। সালাউদ্দিন কাদের চৌধুরী বা বিএনপির মধ্য থেকে যারা যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত হয়েছেন কথিত ট্রাইব্যুনালে, তাদের নিয়ে বিএনপি খুব বিব্রত ছিল, তাদের পক্ষে কিছু বলেনি, করেনি তাদের জন্যে। আর আমরা তো একেবারে সহজ এক্সাম্পল দেখি, যেই জামাত নেতাদের খালেদা জিয়া মন্ত্রী বানিয়েছে, সেই জামাত নেতাদের যখন ফাঁসি দেওয়া হলো, তাদের জানাজায় দেওয়া যাওয়া তো দূরে যাক, একবার ইন্নানিল্লাও করেনি বিএনপি নেতারা। এর মানে কি ছিল? যুদ্ধাপরাধী বা এইসব বিষয়ে ভারত অখুশি হয় এমন কোনো কাজ বিএনপি করতে চায়নি, যার ফলে তাদের অত্যন্ত প্রাণের বন্ধু, কাছের লোক, তাদের মৃত্যু তো ইন্নানিল্লাহ পড়েনি। একটাই কারণ, ভারত যেন আবার রাগ না হয়। নাহলে আপনারা একটু মন্তব্য করে জানান তো দর্শক, কি কারণে বিএনপি নিজামী মুজাহিদ, কাদের মোল্লা কামরুজ্জামান, মীর কাসেম আলী, সালাউদ্দিন কাদের চৌধুরীর মৃত্যুতে ইন্নানিল্লাহ জানালো না বিএনপি? কেন তারা রাজনৈতিকভাবে কিছু করলো না? বরং তারা বলল কি, আমরা যুদ্ধাপরাধীদের বিচার চাই, আমরা সুষ্ঠু বিচার চাই, বিচার চাই। শাহবাগে গিয়েছিল মির্জা ফখরুলরা। অতএব সেই যুদ্ধাপরাধীদের পক্ষে এখন জাতীয় স্লোগান, সেই যুদ্ধাপরাধীদের সন্তানরা এখন জাতীয় বীর, সেই যুদ্ধাপরাধীদের সন্তানদের সাথে এখন এক কাতারে বসতে হচ্ছে। বিএনপিকে এতে খুশি মনে করেন? কিছুতেই না। ভারত অসন্তুষ্ট হচ্ছে না, সেই যুদ্ধাপরাধীরাই এখন বাংলাদেশের জাতীয় হিরো, তাদের পক্ষে সোহরাওয়ার্দী উদ্যানে স্লোগান হচ্ছে।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে হুঙ্কার দিয়ে কথা বলছে। তো এই দৃশ্য বিএনপি যেটা সচেতনভাবে এড়িয়ে চলেছিল সেই দৃশ্যের মুখোমুখি হতে হয়েছে, তারাই এখন হিরো, তাদের সাথে চলতে হচ্ছে। এটা ভালোভাবে নেওয়ার কথা নয়। আবার দেখেন, সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়েছেন। তিনি চট্টগ্রামের একটা বিভাগীয় গণসমাবেশে নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়েছিল। তখন বিএনপি কি বলেছিল? এটা বিএনপির স্লোগান নয়। বিএনপি সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলেকে ওন করেননি এবং সেই স্লোগানের বিরোধিতা করেছিল যে এটা বিএনপির স্লোগান নয়। এখন সেই নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেয় সব জায়গায়, ক্রিকেট মাঠেও এখন নারাই তাকবীর আল্লাহু আকবার, সেনাবাহিনীর মধ্যে বিজিবি সব জায়গায় এখন নারাই তাকবীর আল্লাহু আকবার। তাহলে বিএনপি বলেছিল যে নারাই তাকবীর আল্লাহু আকবার বিএনপি স্লোগান নয়, তাহলে বিএনপি স্লোগানটা কি সেটা তো আমরা কোথাও দেখি না। দেখি তো সব জায়গায় নারাই তাকবীর আল্লাহু আকবার, সোহরাওয়ার্দী উদ্যানও নারাই তাকবীর আল্লাহু আকবার, ক্যান্টনমেন্টও নারাই তাকবীর আল্লাহু আকবার, ক্রিকেট স্টেডিয়ামেও নারাই তাকবীর আল্লাহু আকবার। ঘটনাটা কি? বিএনপি কি খুশি? কখনোই নয়। অতএব বিএনপি কি খুশি হতে হলে বিএনপিকে নারাই তাকবীর আল্লাহু আকবারের রাজনীতি ধরতে হবে, সালাউদ্দিন কাদের চৌধুরীদের রাজনীতি ধরতে হবে। এখন সালাউদ্দিন কাদের চৌধুরীদের রাজনীতি ধরলে আবার সেই দুই হাজার বারো সাল থেকে যে সুশীলগিরি দেখিয়েছিল ভারতকে খুশি করতে, তার কি হবে? তখন তো আবার বিএনপির একাংশ এই শহীদ পরিবার মির্জা ফখরুলকে পেঁচিয়ে ধরবে। আপনারা তখন কার দালালি করেছিলেন, এখন এসে নারাই তাকবীরের রাজনীতি ধরেছেন, ঘটনা কি? এদেরকে সরিয়ে দিন। এসব কারণে এই ঘটনাগুলো বিএনপির হাইকমান্ড কষ্ট পায়। ইস, হুম্মাম কাদের চৌধুরী আবারও নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিল, কি অবস্থা? বিএনপির সিনিয়র নেতারা বসে আছেন, সেখানে মাসুদ সাইদি বক্তব্য দিচ্ছেন, আলী আহমেদ মাবরুর বক্তব্য দিচ্ছেন, আহ মুজাহিদ পুত্র, ব্যাপারটা কি, কি ঘটলো? মানে এটা তারা চায়নি, এই দৃশ্য তারা এড়িয়ে চলার চেষ্টা করেছে গত দশ বারো বছর, কিন্তু সেই দৃশ্য বারবার তাদের সামনে আসছে। তো এইটা, এবং শিক্ষার্থীরা তাদেরকেই গ্লোরিফাই করছে, সেই রাজাকার যুদ্ধাপরাধী, কথিত রাজাকার, কথিত যুদ্ধাপরাধী, আমাদের কাছে তারা জাতীয় বীর, কখনো রাজাকার যুদ্ধাপরাধী নয়। আজকে হাসনাত নাহিদ তাদেরকেই গ্লোরিফাই করছেন, সারজিস তাদেরকে গ্লোরিফাই করছেন, এটা মানতে পারছেন না। বিএনপি এতে কষ্ট পাচ্ছে এবং এই সমাবেশ থেকে, এই ঐক্যের দৃশ্য থেকে বিএনপিকে মুরব্বী বলে কটাক্ষ করা হচ্ছে, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় এই কথা বলা হচ্ছে। অতএব এটা বিএনপি ভালোভাবে নিতে পারছে না ডেফিনেটলি। গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচারের দাবি। বলপূর্বক গুমের শিকার হওয়া ব্যক্তিদের পরিবারের সদস্যদের সংগঠন মায়ের ডাক আয়োজিত ওই সমাবেশে আয়োজন করা হয়। অংশগ্রহণকারীদের হাতে বিভিন্ন ছবি ও প্লাকার্ড ছিল। তারা ন্যায় বিচারের আহ্বান জানিয়েছেন। যেসব পরিবারের সদস্যরা এখনও নিখোঁজ আছেন এবং তাদের স্বজনরা তাদের অবস্থান নিয়ে কিছুই জানেন না, তাদের স্বজনরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান এবং তাদের দাবিগুলো তুলে ধরেন। সমাবেশে বিএনপি, জামায়াত ইসলামী, হেফাজত ইসলাম, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা অতিথি ছিলেন। সমাবেশ চলে বিকাল চারটা পর্যন্ত। মানে এই দৃশ্য কিন্তু সত্যি চমৎকার। সব শ্রেণী পেশার মানুষ এখানে সেই সফট বামপন্থী তারাও ছিল, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি জোনায়েদ সাকি তারাও ছিল, যারা জামাতের সাথে কোথাও বসতে রাজি নয়। যে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি হাসিনা ক্ষমতায় থাকতে জানুয়ারির পরে বিএনপি জামাত কয়েক জায়গায় একত্রে বসেছে, এ কারণে তারা বিএনপিকে বর্জন করেছে, এরকম একটা ভাব, তারাও এখন জামাতের পাশে বসছে। জুলাই গণঅভ্যুত্থানে চোখ বা শরীরে বিভিন্ন অঙ্গ হারিয়েছেন এমন অনেকেই এই সমাবেশে অংশ নেন। অতিথিদের মধ্যে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি, মানবাধিকার কর্মী নূর খান, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, জাতীয় নাগরিক কমিটির নাসির উদ্দিন পাটোয়ারি, আখতার হোসেন, বাংলাদেশের জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী কার্যালয় সিনিয়র মানবাধিকার উপদেষ্টা হুমা খান এবং মায়ের ডাকের প্রতিষ্ঠাতা হাজেরা খাতুন। চমৎকার। অতএব দর্শক, আমরা বলতে চাই বিএনপির জন্য it's high time যে বিএনপিকে বাঁচানো। সালাউদ্দিন কাদের চৌধুরীর বংশধররা, তাদের আত্মীয় স্বজনের একটা বড় প্রভাব বাংলাদেশে রয়েছে। তারা যদি সেই নারায়ে তাকবীর আল্লাহু আকবারের রাজনীতি ধারণ করেন, বিএনপিকে যদি সে জিয়াউর রহমানের রাজনীতি ফিরিয়ে নিতে যান, চেষ্টা করেন, এখনই হাই টাইম এবং it's possible. তো দর্শক, এই দৃশ্য আমরা বারবার দেখতে চাই। এই দৃশ্যগুলো ভারতের দালালদেরকে কাঁদাবে, বিশেষ করে যাদেরকে যুদ্ধাপরাধী ট্যাগ দিয়ে হত্যা করা হয়েছে তাদের পরিবারের সদস্যদেরকে যদি বাংলাদেশে গ্লোরিফাই করা হয়, স্পেস দেওয়া হয়, মাসুদ সাইদি, শামীম সাইদি, আলী আহমেদ মাবরুর, হুম্মাম কাদের চৌধুরী, তাদেরকে আমরা হাইলাইট করতে চাই, সামনে আনতে চাই। এটা ভারতের জন্য পারমাণবিক অস্ত্রের ন্যায় ভূমিকা পালন করবে যে বাংলাদেশ ভারতের দালালের বাংলাদেশ নয়, এ বাংলাদেশ একাত্তরের ভারতীয় ব্যাখ্যার বাংলাদেশ নয়, এ বাংলাদেশ নারায়ে তাকবীর আল্লাহু আকবারের বাংলাদেশ, এ বাংলাদেশ গোলাম আজমের বাংলাদেশ, এ বাংলাদেশ জিয়াউর রহমানের বাংলাদেশ, খালেদা জিয়ার বাংলাদেশ।